এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম, ইলেকশন বলে কিছু বলিনি।
সর্বনাশ করেছে মুখ্যমন্ত্রী। আপনি এত হিংসামূলক কথাবার্তা ছাড়াচ্ছেন কেন? না, ডি জিপ টেনেছিল, এরা অত্যন্ত খারাপ কথা বলেছেন আপনি। এক্ষুনি আপনার তাণ্ডববাজ ভাই বোনরা তো এসে তো আমাদের জিপ ছিঁড়তে শুরু করে দেবে। কই এই তো আমি এক্ষুনি গাড়ি করে এলাম, আমাকে আমার গাড়িতে কেউ চোর বলেছে? রোজিনা তোমাকে বলেছে কেউ? তুমি তো গাড়ি করে এলে। এই যে চৌর্য সাম্রাজ্যের আপনি যে এত বড় একটা পেট্রন হয়েছেন, তাদেরকে তো আপনি সব অনুব্রত বোধহয় এখনো রয়ে গেছে সভাপতি। তো এই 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 যে চৌর্য, এরা তো চুরি করেছে, তা নইলে ওরা কেন জেলে থাকবে? সে ঠিক আছে, অভিযুক্ত হয়েছে, অভিযুক্ত হয়েছে, কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে আপনাকে আপনাকে হয়তো চোর বলছে না, কিন্তু আপনি যে চৌর্য সাম্রাজ্যকে পেট্রোনাইজ করছেন সেইটাকে, সেটা আপনি প্রতিভূ হয়ে গেলেন। আর এরকম আপনার এত বড় সাহস কি করে হচ্ছে মুখ্যমন্ত্রী? হ্যাঁ, এরকম তো বলা উচিত নয়। আপনি হিউম্যান রাইটস আছে, আপনি এইভাবে আপনি জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবেন, এই কথা তো আপনি বলতেই পারেন না।
আমি সরকার থেকে এক টাকা মাইনে নিই না। আমি ইচ্ছা করলে পেনশন প্রতি মাসে দেড় লাখ টাকা করে পেতে পারি, লক্ষ টাকার উপর মাইনে পেতে পারি। আমি এক টাকাও নিই না, তার কারণ আমার প্রয়োজন পড়ে না। যা আছে মোটা ভাত, মোটা কাপড়, মোটা শাড়ি, ব্যাস এতেই আমার চলে যায়। আমার বাহুল্যতা হচ্ছে মানুষ, আমার বাহুল্যতা মা মাটি মানুষের পরিবার।
সেটা আপনি নেন না, সেটা আপনার গুডউইল, আপনি নেন না সেটা একান্তই আপনার, কিন্তু আপনার চলছে কি করে বলুন তো? আপনি আপনি যে মোবাইলটা ইউজ করেন, if I am not wrong, সেটা কিন্তু মানে দশজনেরও সেই সেইটা নেই। অন্তত আমাদের এখানে দশজন হয়তো গোটা দশজনের কাছে ওই রকম একটা দামি ফোন আছে, অত দামি, সেই দামি সেই ফোনটার মধ্যে কিন্তু নানা রকম ব্যাপার আছে। হ্যাঁ, আপনি যে চটিটা পরেন সেইটা ক্রক্সের চটি, ওই হাওয়াই চটি, ওরা আমাদের পরবার ক্ষমতা নেই, ওর বড্ড দাম, ওগুলোর ভীষণ দাম। এবার আপনি বলতেই পারেন না আমি অজন্তা হাওয়াই থেকে কিনি বা যেখান থেকে কোনো, কিন্তু না, ওই চটিগুলো আর যে শাড়িগুলোও পরেন বা আপনার যে লাইফস্টাইল, আপনি যে গাড়িতে চড়েন, বিরাট গাড়ি, তো এবার আপনি বলুন, আপনি বলছেন যে
আমি সরকারি গাড়ি চড়ি না।
গভর্নমেন্টের টাকায় গাড়ি চলেন না, তাহলে আপনার নিজের টাকা, তাহলে নিজের, সে আপনি অনেকবারই সাংসদ ছিলেন, আপনি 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 পারেন, কিন্তু আপনি যে নেন না বলছেন, তা আপনার এই অনেক মিথ্যের মধ্যে এটা আরেকটা যুক্ত হলো নাকি? আপনি যে সমস্ত কথাবার্তা বলেন তাতে সত্যতা কম। হ্যাঁ, তো আপনি এবার বলবেন, আপনি আপনি আমাদের বলবেন যে সত্যি কোনটা, আমরা তো এর মধ্যে সত্যি খুঁজে পাচ্ছি না। আপনার চলে কি করে মুখ্যমন্ত্রী, আপনার চলে কি করে? আপনি বলেন আপনি নাকি লেখেন, এবার আপনি বলুন সেই লেখাগুলো তো লাইব্রেরি, এতগুলো আমাদের লাইব্রেরি আছে, লাইব্রেরি তো নিতেই হবে, আপনি যখন লিখছেন তখন তো নিতেই হবে, সেটার একটা হয়তো টাকা পয়সা পাওয়া যায়, মানে কোত্থেকে, মানে আপনার টাকাটা আপনার তো চলতে হয়, আমরা তো জানি আজকাল সংসার চালাতে কি প্রচন্ড খরচ, গাড়ি ঘোড়ার কি খরচ। এবার আপনার যে ফোন, এটা আমার দশ হাজারই ফোন জানেন তো, পাপিয়া অধিকারী আমি দশ হাজারই, আমার যে আমার যা আহ অকাত আমি এটাই পারি, কিন্তু আপনার যে ফোন সেটা তো মানে ওটার নানা রকম কায়দা আছে, ওটার বিরাট ব্যাপার, আমি অত বলতে পারবো না, আমি না অত অত স্যাভি নই। না, ডি জিপ টেনে ছিঁড়ে, এটা অত্যন্ত খারাপ কথা বলেছেন আপনি। জিপ টেনে ছিঁড়ে দেবেন মানে? আপনি জিপ টেনে ছিঁড়ে দেবেন সে সহ্য করবে? তার বাড়ির লোক সহ্য করবে? সে আপনাকে অনেক প্রশ্নের উত্তর দিতে, এসব কথা বলতে নেই, তা আপনাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। চোর তো আমাদের কাউকে বলছে না, আপনাকে বলছে। আপনাকে বলছে কেন? আপনার গাড়িকে বলছে। আর আপনি ভাবুন, আপনার যে ওই প্রচন্ড একটা পপুলারিটি ছিল, এখন গাড়ি যাচ্ছে, আপনাকে বলছে চোর চোর, ভালো লাগে বলুন তো? এসব না শুনে টুনে আপনি এখনই আপনার ওই আসনটা ছেড়ে নেমে আসুন, নেমে আসুন, আমাদের মধ্যে থাকুন, সাধারণ মানুষ হয়ে থাকুন, দেখবেন অনেক শান্তিতে থাকতে পারবেন। আর আর এত মিথ্যে ঝুড়িও আপনাকে বলতে হবে না, আমি এটা নিই না সেটা নিই না, এতদিনের সাংসদ, অত পেনশন, অত কিছু। আপনি তো অনেক কিছুই বলেন, আপনি এই ভাষা জানেন সেই ভাষা জানেন, হ্যাঁ আপনি নাচ জানেন, গান জানেন, সব জানেন, আমরা সব দেখছি কিন্তু, আমাদের চোখ they are all wide open, আমরা সব দেখতে পাচ্ছি আপনি কি পারেন আর আপনি কি করতে পারেন। এগুলো বলবেন না, মিথ্যের ঝুড়ি না। চৌর্য সাম্রাজ্যের আহ পৃষ্ঠপোষক হয়ে আপনাকে আহ মানুষের কাছ থেকে এই সমস্ত কথা শুনতে হচ্ছে, এটাও তো ঠিক না। হ্যাঁ, সততার প্রতীক তো অনেকদিন আগেই উঠে গেছে। আপনার সততার প্রতীক আপনি আহ আপনি আর রাখতে পারেননি, মেনটেনই করতে পারেননি। কারণ প্রথম কথা ডক্টর মমতা ব্যানার্জি লিখতেন, সেটা যে কত বড় সততার প্রতীক তো বুঝতে পেরেছেন তো। হ্যাঁ, এবার আপনার ভাইপো কোথা থেকে একটা পাশ করেছে এমবিএ, সেটারও সেটা ইউজিসি তে অ্যাপ্রুভড কিনা নোবডি নোজ না। তাহলে আপনাদের পড়াশোনাগুলোও আর বলবেন না, শুধু এইটুকু না আপনার মুখ্যমন্ত্রী হয়েছেন, সত্যি এত মানুষের আহ আশীর্বাদে আপনারা এসেছেন, সেই আশীর্বাদ আপনি নিজেই নষ্ট করছেন সব আবল তাবল কথা বলে। সেই মানুষগুলোই তো আপনাকে চোর বলছে, সেই মানুষগুলোই চোর বলছে, আর সেটা আপনি আবার বড় মুখ করে সবাই বলছেন। মানে এটা তো আপনি লুকিয়ে রাখবেন, যে নিজের দুর্বলতা লুকিয়ে রাখতে হয়, সেটাও আপনি বলছেন। মানে আপনার
গাড়ি দেখেই চোর বলছে, বলবে না মুখ্যমন্ত্রী শোনাবে না?
ভাই আপনার মানসিক সুস্থতা কামনা করছি আমি।